তোমারও কি মনে হয় যে পৃথিবী সত্যি কি আমাদের জন্য বেস্ট? যত দিন যাচ্ছে তত দিন দিন আমরা বুঝতে পারছি পৃথিবীর মধ্যে অনেক অনেক ফ্লস দেখা যাচ্ছে। আমি যদি তোমাদের বলি যে আমরা পৃথিবীর থেকেও ভালো একটা বেস্ট প্ল্যানেট আমরা পেতে পারি, you believe me? <laughs> আজকে সেটা জানার জন্যই ভিডিওটা তোমরা আজকে শেষ পর্যন্ত দেখবে, কারণ আমি এমন কিছু তথ্য শেয়ার করবো এখানে যেটা তোমার চিন্তা ভাবনায় পাল্টে দেবে। সত্যি কি আমরা বেস্ট প্ল্যানেটে আছি না থাকতে পারি? তো চলো শুরু করা যাক আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা। আমি হলাম তোমাদের the Bong scientist Rajib Saha. সবসময় আমি চেষ্টা করি তোমাদেরকে ভালো ভালো ইনফরমেশন দেওয়ার, কেরিয়ার গাইডেন্স দেওয়ার, টিপস দেওয়ার, যাতে তোমরা আরো বেশি ভালো করে নিজেকে গ্রুমিং করতে পারো। তো সত্যি এই মাথার মধ্যে যে প্রশ্নগুলো আসছে, তিনটে প্রশ্ন কি না, আমরা কি বেটার কিছু ডিজার্ভ করি? আমরা কি যে এখন প্ল্যানেটে আছে এটা কি সত্যি শেষ হয়ে যাচ্ছে? আমাদের কি অস্তিত্ব আস্তে আস্তে শেষ হয়ে যাবে যদি না আমরা কোনো এক্সো প্ল্যানেটে যেতে পারি বা অন্য কোনো প্ল্যানেটে যেতে পারি? তো এই সব প্রশ্নের উত্তর আজকে আমি দেব। আজকে তোমাদেরকে আমি খুব সুন্দর গল্পের মাধ্যমে একটু বোঝানোর চেষ্টা করবো। ভাবো আমি তোমাকে মহাকাশে ঘুরতে নিয়ে বেরিয়েছি। এই যে মহাকাশে এরকম ভাবে যখন জার্নি করছি, মহাকাশে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি পুরো দেখতে যে কোথায় কোথায় আমার সেই exoplanet লুকিয়ে আছে আর আমরা সেটাকে কতটাই বা ধরতে পেরেছি। পুরো সুন্দর একটা জার্নির মাধ্যমে তোমাদেরকে আমি বোঝাবো। তো এর সূত্র যদি দেখি কোথা থেকে শুরু হয়েছিল, এটা শুরু হয়েছিল খুব ইন্টারেস্টিং ভাবে। nasa প্রথমেই বলে রাখি, তাদের প্রথম থেকে একটা এগিয়ে থাকার একটা চিন্তা ভাবনা, that is very good. তো তার জন্যই তারা চেয়েছে নাকি 1990 সালে তারা একটা হাবল টেলিস্কোপ নতুন তৈরি করে। তার মেন কাজ কি না, মেন কাজ হচ্ছে space এ তাদের এই যে হাবল টেলিস্কোপ যাবে, অনেক দূর দূর পর্যন্ত যাবে, হাই কোয়ালিটি টেলিস্কোপ, ক্যামেরা খুব ভালো। ফলত কি হবে না, গ্যালাক্সি, বিভিন্ন রকম গ্যালাক্সি ফটো তুলবে, অনেক দূর দূর গিয়ে space এর ফটো তুলবে, বা কোনো প্ল্যানেটের যে অ্যাটমসফিয়ার এটা এতটাই ভালো ছিল, অ্যাটমসফিয়ার বা সেখানকার টেম্পারেচার, সেইগুলো তুলতে সক্ষম। তো এরকম একটা কনসেপ্ট নিয়ে হাবল টেলিস্কোপ বেরিয়ে পড়েছে 1990 সালে মহাকাশে। সুন্দর সুন্দর ছবি সে তুলে আনছে। কিন্তু nasa এটা ভুলে গিয়েছিল যে তাকে হয়তো এক্সো প্ল্যানেটের সন্ধানে যাওয়া উচিত ছিল, যেটা হাবল টেলিস্কোপ দিয়ে সেটা করছিল না। সেটা কখন মাথার মধ্যে তাকে আঘাত দিল? 1995 সালে দুই খুব বৈজ্ঞানিক ফ্রান্সের এক কোনায় বসে ঘরের মধ্যে টেলিস্কোপ নিয়ে, তার নাম হচ্ছে পেগাসি টেলিস্কোপ নিয়ে সে অনেক বছর ধরে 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 যখন অবজার্ভ করলো, করতে করতে বুঝতে পারলো না এখান থেকে 50 আলোকবর্ষ দূরে একটা দেখছে নক্ষত্রের সামনে মাঝে মাঝে ডিপ হচ্ছে, কত না 4 দিন পর পর, 4 দিন পর পর ডিপ হচ্ছে। তার মানে কি ওখান থেকে বুঝতে পারলো নাকি নিশ্চয়ই ওখানে একটা প্ল্যানেট আছে। ভালো করে যখন এটাকে আরো রিসার্চ করলো, ধরা পড়লো কি না একটা প্ল্যানেট আছে। তার নাম কি দিল, নক্ষত্রের নাম দিল কি না 51 পেগাসি, আর এই প্ল্যানেটের নাম দিল 51 পেগাসি বি। এইখান থেকে আরো যখন ভালো করে সে রিসার্চ করলো, দেখা গেল না যেরকম সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরতে 24 ঘন্টা সময় লাগে, সেরকম এর সময় লাগে কত, 4 দিন। এই যে একটা সুন্দর তথ্য আরো কি দিল নাকি এটা একটা জুপিটারের মতন দেখতে, এটা গ্র্যাভিটি অনেকটা পৃথিবীর মতন, এটাতে আমি যদি দেখি সানলাইটও অনেকটা তোমার পৃথিবীর মতনই আসে। তো এই যে একটা নতুন একটা ধারণা পুরো জগৎকে দিল, exoplanet বলে কিছু অস্তিত্ব আছে বা আমাদের এই মানব জাতি সেখানে যেতে পারে, এই যে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে একটা নতুন দিশা দেখালো কে না এই মাইকেল মেয়র আর কি না কুয়েলস, দুজনেই এই ঘরে বসে বসে টেলিস্কোপ দিয়ে এটা পুরো বিশ্বকে জানিয়ে দিল। আর এটা জানানো মাত্রই nasa র কাছে সবসময় একটা টপার টপার টপার, আমি টপার, ক্লাসের মধ্যে টপার। তো যখনই এরা বললো পেছন থেকে ব্যাক বেঞ্চার থেকে, এর হয়ে গেল ফোমোতে মানে একটা যথারীতি একটা প্যানিক, না আমাকেও করতে হবে এবার। তো এইখান থেকে nasa র শুরু হলো রিসার্চ করা exoplanet নিয়ে। সে অনেক চেষ্টা করলো, কন্টিনিউয়াসলি চেষ্টা করলো, করতে করতে অনেকটাই সময় লেগে গেল, বাট সেরকম কিছু হাতে লাগলো না, মানে যেটাকে পুরো বিশ্বকে হাইলাইট করা যায়। কিন্তু সময় লাগলেও 2009 সালে যখন কেপলার, যেরকম ডিফেন্সের যেরকম কুকুরগুলো থাকে হান্টিং করে গন্ধ শুকে শুকে, সেরকম ভাবে কেপলারকেও ডিজাইন করা হলো কি, তার নাম দেওয়া হলো exoplanet হান্টার। তার কাজই হচ্ছে মহাকাশে যাবে, খুঁজবে, কন্টিনিউয়াসলি ওটা খুঁজে খুঁজে বার করবে। এই একটা তীব্র ইচ্ছা আমাকে খুঁজে বার করতেই হবে, এই করতে করতে অনেক দূর দূর চলে গেল, খুঁজেই পারলো না, মানে কোনো খুঁজে পেলো না সেরকম ভাবে এটা মহাবিশ্ব মানে পুরো পৃথিবীকে বলা যায়। 2009 থেকে 2015 সাল পর্যন্ত লেগে গেল। এই যে এতটা সময় লাগলো সে সন্ধান করতে করতে শেষমেশ 2015 সালে তার হাতে আসলো বিশাল বড় একটা তথ্য। কি না সে খুঁজে পেল একটা পৃথিবীর মতনই একটা প্ল্যানেটকে। তার নাম কি না তার নাম হচ্ছে kepler 442b। এইটা দিয়ে বিঙ্গো একটা পুরো মহাবিশ্বে মানে পৃথিবীকে জানিয়ে দিল যে দেখো আমরা পৃথিবীর মতনই একটা ভালো একটা প্ল্যানেটকে খুঁজে বার করেছি। কি না তার সবকিছু পৃথিবীর মতো, তার গ্র্যাভিটি আর তার যে টেম্পারেচার, তাপমাত্রা ওখানকার, সেই তাপমাত্রায় পৃথিবীর বুকে যেরকম জল ধারণ করতে পারে সেরকমই এখানেও জল ধারণ করতে পারবে। তার মানে কি সেখানকার হ্যাবিটেন্ট হচ্ছে পৃথিবীর মতন, সেখানকার যে সূর্যের তাপমাত্রা দরকার 70% টাইম সেটা, কিন্তু এইখানে তার একটু মন স্যাটিসফাই হলো না। কারণ এইখানে যে তোমার সূর্যকে যেরকম মানে এরকম ঘুরতে যে সময়টা লাগে 24 ঘন্টা, কিন্তু এইখানে সময় লাগে কত, 112 দিন। ও my goodness. তাহলে পুরো বিশ্বকে বললো ঠিকই, কিন্তু একটুখানি মনের মধ্যে একটুখানি প্যাচ থেকে গেল যে এবার আরো কিছু করতে হবে। বাট বাই the এটা মনে রাখি, এই যে পেলো kepler 442b কে, এটা তুমি বিশ্বাস করবে না, এটা 1200 আলোক বর্ষ দূরে গিয়ে। এবার তার মনের মধ্যে আরো সন্ধান চললো না, এবার আমি কি করতে পারি। এবার সে আরো দূরে যেতে শুরু করলো, গিয়ে পেলো 1400 আলোকবর্ষ দূরে আর একটা, তার নাম কি দিল? kepler 552b। সেরকম এটাকে বলা হয় earth কাজিন, তার মানে কি পুরো পৃথিবীর হুবহু একটা প্ল্যানেটকে। পৃথিবীর কাছে সত্যি এখন অনেক ইউটিউবার দেখেছি আমি, বা অনেক নিউজ চ্যানেল এরকম সবাই বলছে না পৃথিবীর মতন exoplanet থাকা সম্ভব। এইখান থেকে পুরো চারিদিকে একটা রমরম ব্যাপার হয়ে গেল। তাহলে পেয়ে গেছি আমরা পৃথিবীর থেকেও ভালো একটা প্ল্যানেটকে। বাট এই যেটা পাওয়া গেল সেটা কিন্তু যদি ভালো করে দেখি আমি, এটা হচ্ছে সূর্যের থেকেও অনেক অনেক বেশি পুরনো। kepler 552 অনেকটা ভালো ইনফরমেশন দিলেও কিন্তু সেরকম ভাবে লোকের কাছে অতটাও কিন্তু ইম্প্যাক্ট করতে পারলো না। তো এই যে kepler 452b আবিষ্কার করলো, তারপর আরো অনেক কিছু ইউএস করেছে, nasa করেছে, কিন্তু আবার যদি দেখি nasa কে আবার টেক্কা দিয়ে টি গার্ডেন বলে আবিষ্কার করে ফেললো আর একদল বৈজ্ঞানিক। সেটা যদি বলি তোমাকে আমি, এতটাই কাছে, এতটাই কাছে কেউ ভাবতে পারেনি। কিন্তু সেটা করলো কোথায় না, একদল বৈজ্ঞানিক স্পেনের এক শহরে বসে, আর সেটা কি না মাত্র 12 আলোকবর্ষ দূরে একটা খুব সুন্দর পৃথিবীর মতনই মানা হচ্ছে যে পৃথিবীর মতন একটা exoplanet আছে ওখানে। পুরোপুরি তথ্য এখন আসেনি ঠিকই, কিন্তু আছে। তো এই যে তোমাকে জার্নিটা বললাম, পুরো জার্নিটা, এখান থেকে আমি যদি এবার একটু তথ্য যদি কম্পেয়ার করি পৃথিবীর সঙ্গে, তাহলে তোমার এই প্রশ্নের তুমি উত্তর পেয়ে যাবে বস, যে সত্যি আমরা কি সঠিক জায়গায় আছি, আমরা বেস্ট প্ল্যানেটে আছি, না যেতে পারি বেস্ট প্ল্যানেটে। তো এবার যদি আমি একটুখানি তোমাকে ভালো করে বোঝাই যে এই যে exoplanet এ আমরা একটা ফ্যাসিনেশন তৈরি করছি সবার মনের মধ্যে, অনেক জায়গায় তুমি দেখবে ইউটিউব ভিডিওতে দেখবে অনেক জায়গায় অনেক কনফিউশন তৈরি করে দেয়, এটা আমরা বাজে জায়গায় আছি বা আমরা অনেক বিশাল একটা জান্নাত টাইপের, মানে একটা স্বর্গ টাইপের জায়গায় যেতে পারি। বাট একটু কম্পেয়ার করি না, একটু কম্পেয়ার করলে বোঝা যাবে পৃথিবী যে সব থেকে বিউটি সেটা কি না এখানকার ইলেকট্রোম্যাগনেটিজম, একটা ব্যালেন্সড ইলেকট্রোম্যাগনেটিজম, এই যে স্টেবল একটা ম্যাগনেটিজম, সেটা একটা কোর আমাদের পৃথিবীর বুকে চালনা করছে। এইটা আমি জানি না কোথায় পাবো, because এটার জন্য কিন্তু আমাদের একটা পুরো পৃথিবীর একটা ভারসাম্য বজায় রাখছে। আর কি না এখানকার ক্লাইমেট, এই যে ক্লাইমেটটা যেটা আমি ভালো করে আরো দেখি যে 24 ঘন্টা এই যে সার্কেলটা, সাইকেলটা, এটা জানি না আমি কোথায় পাবো। বা এখানকার যে আমার টেম্পারেচার, বা এখানকার যে রিসোর্সেসগুলো জানি না, সেই জলের সোর্স বা আরো অন্যান্য সোর্স আমি কোথায় পাবো, এখানকার যে অক্সিজেনটা সেই লেভেলটা আমি কোথায় পাবো। তো এরকম টাইপের ক্ল্যারিটি কিন্তু এখনো আমাদের কাছে আসেনি। তো তোমার একটা ফ্যাসিনেশন হতেই পারে যে আমি হয়তো exoplanet নিয়ে যেতে চাই, বাট এই মুহূর্তে যদি দেখা যায় না, এটা একটা মানে এখনো আপাতত একটা স্বপ্নের আমাদের কাছে ড্রিম। তো এই যে আমরা সার্চ করছি, that is very good, but একটা যেটা মেসেজ দেবো স্টুডেন্ট, মানে যত ছাত্রছাত্রীরা আছে তাদের জন্য, যে আমরা অনেক সময় ভুলে যাই যে আমরা যেইখানটা আছি সেইখানটাকেই আমরা আরো ভালো করে যদি নার্চার করি বেটার দেন খোঁজার থেকে, তাহলে হয়তো বেশি ভালো রেজাল্ট হতে পারে। স্টুডেন্টের মধ্যেও তুমি এদিক যাচ্ছ ওদিক যাচ্ছ এদিক ওদিক করেই যাচ্ছ, বাট তুমি ভুলে যাচ্ছ যে তোমার যে রিসোর্সেস অ্যাভেলেবেল আছে অলরেডি তোমার কাছে, তুমি ভালো করে পড়াশোনা করো, ওটাকে ভালো করে নার্চার করো, দেখবো ওটা বেটার হয়ে যাবে। হয়তো সিমিলারলি আমরা পৃথিবীকেও কিন্তু সেইভাবে যদি নার্চার করি, হয়তো আমরা বেটার প্ল্যানেট বানাতে পারবো। সেই জায়গাটা ফোকাস করা উচিত। সেই জায়গাটা ফোকাস করলে হয়তো আমরা সেই বেস্ট প্ল্যানেট যেটা স্বর্গ, সেটা হয়তো পেতে পারি। কারণ এখনো পর্যন্ত exoplanet নিয়ে বা অন্যান্য প্ল্যানেট নিয়ে যেটা আমরা ভাবি সেটা কিন্তু আদৌ একটা ফ্যাসিনেশন, ঠিক আছে? আর সব থেকে লজিক্যাল ভাবে যদি বোঝাই তোমাকে আমি বস, <laughs> যেসব আলোকবর্ষের মধ্যে পাওয়া গেছে, সাপোজ ধরো 12 আলোকবর্ষের মধ্যে যে টি গার্ডেনটা পাওয়া গেছে, টি গার্ডেন বি যে প্ল্যানেটটা পাওয়া গেছে, 12 আরো আলোকবর্ষ, তুমি বুঝতে পারছো এটা কতটা দূর? তোমাকে যদি বলি এখান থেকে মঙ্গলে যাওয়ার জন্য যে আমরা চেষ্টা করছি, ওখানে গিয়ে আমরা কলোনাইজেশন করবো, ওখানে আমরা ঘর তৈরি করবো, সবকিছু তৈরি করবো, তার জন্য কত আলোকবর্ষ? 0.00004 আলোকবর্ষ। এবার তুমি ভেবে নাও, তার মানে আমরা মঙ্গলে যেতেই এতটা আমরা প্রবলেম ফেস করছি, তাহলে সেই 12 আলোকবর্ষ বা 1400 আলোকবর্ষ ওখানে আমরা সত্যি আদৌ কি যেতে পারবো? এই যে একটা fascination exoplanet, that is very good, but এখানে আমি বলছি that is impossible, because আমি যদি অনেক অনেক বছর আগেও দেখি যে মোবাইল নিয়ে এক ছোট্ট একটা ডিভাইস নিয়ে কথা বলছি লোকের সঙ্গে, যেখানে পৃথিবীর যে কোনো জায়গায়, that was like another fascination, but it happens now. So nothing is impossible. হয়তো তোমাদের কোনো জেনারেশন ভালো অ্যাস্ট্রোনমার হবে, হ্যাঁ, বা ভালো কোনো সায়েন্টিস্ট হবে যারা হয়তো সত্যি এটাকে পসিবল করবে। হ্যাঁ, আমার এটাই বিশ্বাস, because nothing is impossible, science can make any technology, ঠিক আছে? তো I hope তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে, আর যদি সত্যি ভালো লাগে প্লিজ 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 লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। ভালো থাকবে, আবার দেখা হবে নতুন কোনো পজিটিভ ভিডিওতে। See you guys.